জান্নাত, জান্নাতেও মানুষ কাঁদবে, কান্না করবে। জান্নাত হচ্ছে সুখের জায়গা, সর্বোচ্চ সুখের জায়গা হচ্ছে জান্নাত, সেখানেও মানুষ কান্না করবে। কারণ কি? আমরা 10টি কারণ আজকে আপনাদের জানাবো। এই 10টি কারণে জান্নাতে ঢোকার পরও মানুষ কান্না করবে। জান্নাতে প্রবেশ করার পরও মানুষগুলো সেখানে গিয়ে কাঁদবে। তবে এই কান্নাটা দুঃখের কান্না নয়, সুখের কান্না। এতটাই সুখ হবে, এতটাই আনন্দিত হবে, আনন্দে কেঁদে ফেলবে মানুষ। নাম্বার 1, এক নাম্বার, আল্লাহকে সরাসরি দেখতে পাওয়া। সেখানে গিয়ে আপনি আল্লাহকে সরাসরি দেখবেন, এর চেয়ে সৌভাগ্য আর কি আছে? সারা জীবনের স্বপ্ন যেটা মানুষের, আল্লাহকে দেখা। আপনি জান্নাতে গিয়ে আল্লাহকে সরাসরি দেখবেন, আর দেখার ওইটা দেখে মনের ভিতরে এত আনন্দ হবে, মানুষ কেঁদে ফেলবে। নাম্বার 2, 2 নাম্বার, আল্লাহর পক্ষ থেকে সালাম পাওয়া। আল্লাহ আপনাকে সালাম দিবে। আপনি ভাবতে পারতেছেন যে আল্লাহ স্বয়ং আল্লাহ আপনাকে সালাম দিবে, আর সেজন্য মানুষ এই আনন্দে কেঁদে ফেলবে। কিন্তু অকল্পনীয়, কল্পনা করা যায় যে স্বয়ং আল্লাহ আপনাকে সালাম দিচ্ছে। নাম্বার 3, 3 নাম্বার, পূর্বে মৃত্যুবরণকারী আত্মীয়দের পুনরায় সেখানে দেখবেন। আত্মীয় স্বজন যারা মারা গেছে, সেই আত্মীয় স্বজনকে ওখানে গিয়ে দেখতে পাবেন। তাদেরকে দেখে আনন্দে আত্মহারা হয়ে আপনারা কাঁদতে শুরু করবেন। আমরা সবাই যারা জান্নাতে যাবো ইনশাআল্লাহ তাআলা। জান্নাত দুঃখ কষ্ট শোক থাকবে না, সেখানে দুঃখ নাই, শোক নাই, কষ্ট নাই, বিপদ নাই, মুসিবত নাই। সেই আনন্দে মানুষ কান্না করবে, খুশির কান্না, আনন্দের কান্না। এতটাই আনন্দ আসবে, সেই আনন্দে কান্না চলে আসবে। 5 নাম্বার, নিজের ছোট আমলের বিপরীতে বিশাল পুরস্কার, সেটা দেখবেন। আপনি আমল করছেন একটুখানি, ছোট্ট একটি আমল, সেই ছোট্ট একটি আমলের জন্য পুরস্কার দিবেন আল্লাহ পাক, বিশাল বিশাল বড় পুরস্কার। সেই পুরস্কার দেখে আপনি আনন্দে কেঁদে ফেলবেন। আল্লাহ কত মহান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। 6 নাম্বার, নবীদের সান্নিধ্য পাওয়া। আমরা দুনিয়াতে নবীদের নাম শুনছি, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 25 জন নবীর নাম সরাসরি কোরআনে আসছেন। আমরা ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের বিভিন্ন কেরামতির কথা আমরা শুনেছি, তাদের পাওয়ারের কথা আমরা শুনেছি, তাদের ভদ্রতা, তাদের নম্রতা, তাদের সত্যবাদিতা, এগুলো আমরা শুনেছি, কিন্তু তাদের কখনো আমরা দেখি নাই। তাদেরকে সরাসরি আমরা দেখতে পাবো, সেই আনন্দে মানুষ আর সেখানে কেঁদে ফেলবে।
7 নাম্বার, জান্নাতের জন্য প্রস্তুতকৃত পুরস্কার, সেই পুরস্কারে অভিভূত হওয়া, মানে আমরা সেই পুরস্কার, জান্নাতে আমাদেরকে যে পুরস্কার দেওয়া হবে সেই পুরস্কার পেয়ে আমরা আনন্দে কেঁদে ফেলব। জান্নাতের পোশাক, অলংকার, সিংহাসন, এত সুন্দর পোশাক হবে, এত সুন্দর অলংকার হবে, এত সুন্দর সিংহাসন হবে, সেগুলা দেখে মানুষ আনন্দে আত্মহারা হয়ে যাবে, আর সেই আনন্দের কারণে কান্না ধরে রাখতে পারবেন না। 9 নাম্বার, চিরস্থায়ী নিরাপত্তা ও মৃত্যু না থাকা, আজীবন সেখানে বাঁচা যাবে, কোটি কোটি বছর, কোটি বলা যাবে না, কত কোটি যে সেটা বলার মুশকিল, বলাই যাবে না, অগণিত, কোনো শেষ নাই, কোনো কোটি মোটি নাই, অনন্তকাল সেখানে থাকতে হবে, কোনো সেখানে মৃত্যু হবে না। এই যে একটা আনন্দ, এই কথার আনন্দে, এই চিন্তায়, এই আনন্দের কথা মনে যখন আসবে মানুষ কান্না করে ফেলবে, আনন্দের কান্না এটা। এবং সর্বশেষ 10 নাম্বার, গুনাহের ভয় থেকে চিরমুক্তি। আর গুনাহ করার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমার দ্বারা কোনো পাপ হবে, আমার দ্বারা মিথ্যা হবে, আমার দ্বারা অন্যায় হবে, আমার দ্বারা চুরি হবে, ডাকাতি হবে, সুদ হবে, ঘুষ হবে, জিনা হবে, এই ধরনের কোনো চিন্তা নাই, হবে না এগুলো, এই ধরনের কাজ আমার দ্বারা আর হবে না। এই যে একটা চিন্তা আসবে মনের ভিতরে, এই চিন্তা হচ্ছে আনন্দের চিন্তা, যে আমি আর মিথ্যা বলবো না, আমি আর চুরি করবো না, আমি আর ঘুষ খাবো না, আমি আর কারো উপরে জুলুম করবো না, অত্যাচার করবো না, আমার দ্বারা, মোট কথা আমার দ্বারা কোনো প্রকারের পাপ হবে না, যা করার আমি করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ সাফল্য জান্নাত দিয়ে দিয়েছেন, যেখান থেকে আমাকে আর বের হইতে হবে না। এই আনন্দে মানুষ তখন কাঁদতে থাকবেন। তা আমরা ইনশাআল্লাহ তাআলা সবাই চেষ্টা করব ওই জান্নাতে যাওয়ার জন্য, যে জান্নাতে গিয়ে আনন্দে কাঁদবে মানুষ, দুঃখে না। সেটার জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে 5 ওয়াক্ত নামাজ পড়েন ভাই, ভাই ও বোনেরা সবাইকে বলতেছি, 5 ওয়াক্ত নামাজ পড়ুন। 5 ওয়াক্ত নামাজ পড়লে বাকি যতগুলো সমস্যা আছে সকল সমস্যা আল্লাহ পাক সমাধান করে দিবেন। আপনি যদি <clears throat> সময় মতো খুশু খুশুর সাথে 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারেন, বাকি যদি কোনো অন্যায় আপনার থেকেও থাকে সেই অন্যায়গুলোকে আল্লাহ পাক ধামাচাপা দিয়ে আপনাকে সঠিক রাস্তা দেখায় দিবেন, যদি আপনার সৎ ইচ্ছা থাকে। আজকে থেকে এই মুহূর্ত থেকে শুরু করেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।